সনি, এই সেটটাও খুব বড় হেভি একটা সেট, আর এটার সাউন্ড কোয়ালিটি সেই, অনেক সাউন্ড, অনেক সাউন্ড, খুবই সুন্দর একটা সাউন্ড সিস্টেম। দেখতে যেরকম বড়, সাউন্ড সিস্টেমও অনেক বড়, মানে এর স্পিকারগুলোও বড়। এই সেটের স্পিকারগুলা রিসিভারে খুব ভালো বাজে, খুবই ভালো বাজে। এই দেখাই, এই সেটটা যখন আমার কাছে নিয়ে আসে তখন কোনো ফাংশনই কাজ করে নাই, কোনো ফাংশনই কাজ করে নাই। সুইচগুলিও অবশ্য ওনারাই লাগাই নিয়ে এসে, এর মধ্যে অন্য একটা সমস্যা ছিল। তো আমি তো বলি কাজের জন্য আমি আছি, কথাটা অকারণে বলি না, কাজ করতে পারি এই জন্যই বলি। দেখাই এখন সব ফাংশন ঠিক আছে। এই যে আমার একটা রোগ, আমি সব সময় কাজের পরে মনে পড়ে যে দেখাই, আগে খেয়াল থাকে না। আর থাকবেই কিভাবে বলেন, আমি একা কাজ করি, একা ভিডিও করি, একাই সব কিছু, যার ফলে অনেক কিছু খেয়াল থাকে না দেখানোর জন্য। তবে এইটা সত্য, আমি কাজের জন্য আছি, কারণ আমার কাজের অভিজ্ঞতা আছে অনেক বছরের, অনেক বছরের, প্রায় 30 বছর হয়ে গেছে এই কাজে, একই জায়গায় একই লাইনে আছি আমি। এই দেখাই, এই যে এই কিছুদিন আগেও দোকানে অনেক সেট ছিল, অনেক। তো সবই আপনাদের দোয়া, আমি মানে খুব দ্রুত সেটগুলো সার্ভিসিং করে পাঠাই দিছি। অনেক সেট ছিল ঢাকার বাইরে থেকে বা ঢাকার থেকেও অনেকে অনেক সেট দিয়ে গেছিল। তো যাই হোক, এখন মোটামুটি আমি দোকানটা খালি করতে পারছি। আরও দরকার আছে, কারণ অনেক মাল আছে এখনও কাজের জন্য দিয়ে গেছে। অনেক কাজ আছে আমি ধরতে সুযোগ পাই নাই, আবার অনেক কাজ আছে যেমন পার্টসের অভাবে হয় নাই। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, শুধু সনিই না, সনি, স্যামসাং, এলজি, প্যানাসনিক সব ব্র্যান্ডেরই, এবিআর, রিসিভার সব ব্র্যান্ডেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। আর যেহেতু আমি এখন অডিওটা আমি নিজে ডাবিং করে দিই, যার ফলে বেশিরভাগই স্পিকারে সাউন্ড শোনাই না। তবে আমি ফেসবুক রিলের মধ্যে কিছু অডিও সাইরা দিই, ওইটা রিয়েল গানেরই, ওইটা ওর মধ্যে অনেক গানেরই থাকে। তো যাই হোক, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যেই আসবেন ফোন দিয়ে আসবেন। আর আমার ঠিকানা একেবারেই সোজা, 142/C মেহেদী ইলেকট্রনিক্স। আমার যে মার্কেটের যে হোল্ডিং নাম্বার সেটা হলো 142, তিনটা একই সিরিয়ালের দোকান, ABC, আমারটা হচ্ছে সি, মেহেদী ইলেকট্রনিক্স। এই যে 0 পয়েন্ট দেখাইলাম, এখান থেকে আমার দোকান থেকেই সরাসরি দেখা যায়, তাকালেই আমার দোকান, মানে বেশি একটা দূরও না।
তো কাছাকাছি এই ওদিকে ১ নাম্বার গেটে এসে আমার ফোন দিতে পারেন, আমাদের মাহফুজ ভাই আছে, যায় নিয়ে আসবে, বা আপনারাও সরাসরি আসতে পারেন। ওই নিচে মানে ১ নাম্বার গেটে ঢুকেই হাতের বাম পাশে, ঢুকতে হাতের বাম পাশে দোতলায় ১৪২/সি মেহেদী ইলেকট্রনিক্স, একেবারে শর্টকাট ঠিকানা। যদি বেলা ১২টার মধ্যে আসেন তাহলে একটু অপেক্ষা করতে হবে, ১২টার পরে আসলে আর অপেক্ষা করতে হবে না, কারণ ১২টার পরে আমি দোকানে চলে আসি। আমার দোকান খোলা থাকে, আমার দোকান ১০টার দিকেই খুলে পালায়। মাহফুজ ভাই সকাল সকালে আইসা পড়ে, কিন্তু আমার আসতে একটু লেট হয়। যে সেটটা যেরকম ফ্রেশ, কাজও করছি একেবারে ফ্রেশ, বোঝার কোনো উপায় নেই আমি এটার মধ্যে কী কাজ করছি। একেবারে মানে কাজ, একেই বলে কাজ। কাজ করব যেটা, কাজও টের পাবে না কি কাজ করলাম। এই সেটটা একেবারে এখনও নতুনের মতন আছে, একেবারে সব স্টিকার টিস্টিকার একেবারে জেনে যা আছে সব নতুনের মতো আছে, খালি একটু পরিষ্কার করলে এটা নতুন হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে আসবেন ফোন দিয়ে আসবেন।